শুভ চতুর্থী। আজ সন্ধেবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। দেখো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তবে আমরা বালির আশেপাশে খুব বেশি দূরে যাচ্ছি না, এই ঘরের সামনেই যে সমস্ত ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলোই একটু দেখতে বেরোলাম। এটা হলো বালি ডিংসাই পাড়ার, দেখা একটা মন্দির করেছে, কি মন্দির বলতে পারবো না, ঠাকুরটা কিন্তু হেভি করেছে। আর এটাই আমাদের বাড়ির সব থেকে কাছে। আর এরপর যাচ্ছি হলো মতিবাবুর আশ্রমে। ওর বাড়ির ওই কাছেরটার থেকে একটু দূরে, তবে এটাও কাছে। এখানে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল তখন, আসলে উদ্বোধন হচ্ছিল, তাই আর ঠাকুরটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর এখানে সেইভাবে বেশি ভিডিও করিনি, কারণ এখানে বেশিক্ষণ ছিলামও না। আসলে এর থেকেও ভালো একটা জায়গায় প্রোগ্রাম হচ্ছিল, ওখান থেকেই শোনা যাচ্ছিল, ওখানে আবার চলে গেলাম। মানে এইখানে যেটা তোমরা এখন দেখছো, এখানকার থিমটাও খুব সুন্দর করেছে, ঠাকুরটাও খুব সুন্দর, আর প্রোগ্রামটাও ভালো হচ্ছিল। বালিতে বেশ ভালো ভালো কিন্তু ঠাকুর হয়, তবে সেগুলো এখনো পর্যন্ত দেখা হয়নি, যখন দেখতে যাব তোমাদেরকেও আমি দেখাবো। ওখানে যাওয়ার পর আবার আমার বন্ধুদের সঙ্গেও দেখা হয়ে গেল, আমরা সব একসঙ্গে ক্যারাটে করতাম, এই বন্ধুর সঙ্গে দেখা হওয়াতে আবার বেশ মজাও হলো, একসঙ্গে গল্প, খেলাধুলা সব কিছুই করতে পারলাম। ওখানে একটু মজাও হলো, ওখানেই বেশি মজা হলো, এই আগের দুটোর থেকে এখানেই বেশি মজা হলো। আসলে বুঝতেই পারছো বন্ধু বান্ধব থাকলে যে মজাটা হয়, ওখানে আসলে বন্ধু একটা পেয়ে গেলাম যেহেতু, তো ওখানে মজা তো হবেই।
আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং সবাই মিলে যে অংশগ্রহণ করতে পারছি, এই বালি বয়েজ অ্যাসোসিয়েশনের কর্তৃপক্ষ এবং আমি অবশ্যই এই পাড়ার একজন।
চতুর্থীর সকাল থেকে আর সেইভাবে কিছু করা হয়নি, আসলে পড়া ছিল যেহেতু, তাই সকালবেলা বেরোইনি। আর তারপরে আমার শরীরটাও খুব ভালো লাগছিল না, ওই জন্য আমি বাড়িতেই ছিলাম। আবার রাত্রেবেলা যেহেতু দেখলাম একটু শরীরটা ঠিকঠাক লাগলো, আর মায়েরও শরীরটা সেইভাবে ভালো না যেহেতু, আবার মায়ের মায়ের শরীরটাও একটু ঠিকঠাক লাগলো বলেই দুজন মিলে আবার বেরিয়ে পড়লাম চতুর্থী রাতে।
তাও বেশি দূর না, এই কাছাকাছি দুই তিনটে ঠাকুর দেখতে বেরোলাম। তো তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই প্যান্ডেলটা তোমরা শুধু বলো কেমন লাগলো। এই প্যান্ডেলটা তো আমার তো খুবই ভালো লেগেছে, একটা আলাদাই একটা মোমেন্ট তৈরি হচ্ছিল সেই সময়। আর শিব ঠাকুরটাও দেখতে সুন্দর। আর এখানে দেখো গাছকেও একটা জীবন্ত মানুষ রূপে এখানে করা হয়েছে। তো আমার তো ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।